নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি মুলোর দুটো রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মূলো অনেকেই পছন্দ করেন না, কিন্তু মূলোর এই দুটো রেসিপি যদি আপনারা একবার খান তাহলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। আমার মা দিদার কাছ থেকেই শেখা মূলোর এই দুটো রেসিপি। তো এখন আমার মাও নেই, দিদাও নেই, আমি করে আমার ছেলে মেয়েদের খাওয়াই, ওরাও কিন্তু ভীষণই পছন্দ করে মূলোর এই দুটো রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক মূলোর এই দুটো রেসিপি আমি কিভাবে বানাচ্ছি, সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মূলোর এই রেসিপি বানানোর জন্য এই যে দেখুন, এখানে আমি চারটে মূলো নিয়ে নিয়েছি। তো চারটে মূলোকে আমি ভালো করে ধুয়ে আমি ঝিরিঝিরি করে কেটে নেব। এই যে দেখুন, এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। যত বেশি ঝিরিঝিরি করে কোটা হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। খুবই সাবেকি পুরনো একটি রান্না। এই যে দেখুন, মূলোটাকে নুন দিয়ে আমি চটকে এই ঝুড়ির মধ্যে রেখে দেব, তাহলে মূলোর যে একটা রস থাকে সেটা কিন্তু পড়ে যাবে নিচে ঝুড়ির ফাঁক দিয়ে। তাহলে মূলোর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা পাওয়া যাবে না। অনেকেই মূলোর এই গন্ধটা পছন্দ করেন না, কিন্তু আমার কিন্তু মূলোর এই গন্ধটা ভীষণ ভালো লাগে। তো এবার দেখুন, কড়াইতে আমি গরম করে সর্ষের তেল অ্যাড করে দিলাম পরিমাণ মতন। এই রান্নাটা করব কিন্তু আমি সম্পূর্ণ সর্ষের তেলে। তো আগেই আমি কিছু ছোট বড়ি নিয়ে নিলাম, বড়িটাকে ভেজে নেব। তো বড়িটা 3-4 মিনিট সময় ধরে আমি ভেজে নিচ্ছি। তো বড়িটা আমার ভাজা হয়ে গেছে। তো বড়িটা আমি একটা ছোট বাটির মধ্যে এবারে তুলে নেব। খুবই সাধারণ দুটি রেসিপি, কিন্তু অসাধারণ স্বাদের। একবার যদি খান বারবার খেতে চাইবেন। আর এই দুটো রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তবে আপনারা রুটি, লুচি, পরোটার সাথেও খেতে পারেন। তো বড়িটা আমি ভেজে তুলে নিলাম। তো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন 1 টিস্পুন। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা দু আধখানা করে। ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের। তারপরে আমি মূলোটা যে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এই যে দেখুন মূলোর যে জলটা বেরিয়েছে, জলটা কিন্তু আমি ফেলে দিলাম। আর মূলোটা গরম তেলের মধ্যে অ্যাড করে দিলাম। এবার মূলোটাকে আমি হলুদ দিয়ে একটু ভাজা করে নেব মিনিট 5-7 সময় ধরে। তো হলুদটা আমি দিয়েছি, কিন্তু হলুদটা স্কিপ হয়ে গেছে। এই যে দেখুন, হলুদটা দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে আমি মিনিট 5-7 সময় ধরে এটাকে একটু ভাজা করে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে দিলাম, মিনিট 3-4 ঢাকা চাপা দিয়ে দিলাম। তো 4 মিনিট পর ফিরে এলাম। তো আমি কিন্তু এখন আর নুন দিইনি, কারণ নুন দিয়ে যেহেতু আমি মূলোটাকে মাখিয়ে রেখেছিলাম সেই কারণে আমি এখন আর নুন দিলাম না, শুধু হলুদ দিয়ে আর অল্প খানিকটা জল দিয়ে মূলোটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে মূলোটা সেদ্ধ করে ভাপিয়ে জলটা ফেলেও দিতে পারেন, আমি ফেলিনি। যেহেতু কচি মূলো এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, সেই কারণে আমি আর ভাপাইনি। তো এই যে দেখুন, মূলোটা কিন্তু আমার অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা কুচি। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে মূলোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকা চাপা খুলেও দিলাম। এবারে কিন্তু আমার মূলোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিলাম এক ফোঁটা স্টিভিয়া ড্রপ। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, চিনিটা অতি অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। শীতকালে তো ধনেপাতা কুচি মাস্ট, যে কোনো সবজিতে ধনেপাতা কুচি দিলে এর স্বাদ হয় অসাধারণ। তবে আপনারা যারা ধনেপাতা পছন্দ করেন না তারা দেবেন না, তবে ধনেপাতা দিলে কিন্তু এর স্বাদ ভীষণই ভালো হয়। ধনেপাতা কুচি দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বেশ, বড়িটা মুখে পড়লে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা যদি এই রেসিপি এখনও করে না খেয়েছেন তো অবশ্যই একবার এই রেসিপিটি করে খাবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন মূলোর ছেচকির ফাইনাল লুক। ওপর থেকে আমি বড়িটা আবারও গুঁড়ো করে দিয়ে দিয়েছি, এতে কিন্তু এর স্বাদ ভীষণই ভালো হয়। আর এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খুব সহজেই আপনারা পরিবেশন করতে পারেন।
তো কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই যে দেখছেন, এটা হচ্ছে কপির ডাঁটা, কপির ডাঁটা আর এখানে হচ্ছে মূলো। মূলোটা দুটোই আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি মটর ডাল। মটর ডাল দিয়ে এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো হয়। এই রেসিপি আমি শিখেছি আমার মা,দিদার কাছ থেকে। তো এখন ওনারা নেই, কিন্তু আমি এই রান্নাগুলো করি। এই রান্নাগুলোর স্বাদ এখনও আমি ভুলতে পারিনি। আমার কিন্তু এগুলো ভীষণই ফেভারিট, পছন্দের একটা রান্না বলতে পারেন। তো মটর ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে জলটা ফেলে দিচ্ছি। তো একটু বেছে নিচ্ছি, ভেতরে ময়লা আছে, জলটা ফেলে দিয়েছি। দিয়ে আমি আবারও পরিষ্কার জল দিয়ে কুকারে ডালটাকে সেদ্ধ করে নেব। মটর ডাল যেহেতু কড়াইতে সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য আমি কুকারে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপরে কপির ডাঁটা আর মূলো এই দুটো সবজি কিন্তু আমি ডালের সাথে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দু আধখানা করে। এরপরে কুকারের ঢাকাটা বন্ধ করে আমি 3-4টে সিটি দিয়ে নেব। 3-4টে সিটি হয়ে গেছে। আমি কুকারটা সরিয়ে রেখে এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আবারও পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে দিলাম। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, ডালটা আমি সম্বার দেব। তো 2 টিস্পুন মতন সর্ষের তেল অ্যাড করেছি আর দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা 20 থেকে 25 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিলাম, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো এর মধ্যে আমি কালারের জন্য দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ।
হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। এই জলটা ফুটিয়ে আমি ওই কুকারে যে ডাল আর সবজি সেদ্ধ করে রেখেছি তার মধ্যে দিয়ে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার সবজি ডাল মূলো আর কপির ডাঁটা দিয়ে। আর পরিমাণ মতন দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে কিন্তু এর স্বাদ ভীষণই ভালো হয়। যে কোনো নিরামিষ রান্না একটু যদি ঝাল মিষ্টি হয় তাহলে কিন্তু এর স্বাদ অসাধারণ হয়। আর ধনে পাতা তো মাস্ট দিতেই হবে, ধনে পাতা না দিলে কিন্তু এর স্বাদ অসম্পূর্ণ। তো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফুটিয়েই আমি কুকারের মধ্যে এই জলটা অ্যাড করে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার সবজি ডাল। শেষে আবারও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণই ভালো লাগবে। তো জলটা আমি অ্যাড করে দিলাম আর শেষে আবারও একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তো আজকের আমার এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এখনও আপনারা না বানিয়ে থাকেন এই দুটো রেসিপি অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, শেষে আমি আবারও ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এই ডাল চাইলে আপনারা মুসুর ডালের সঙ্গেও করতে পারেন, তবে মটর ডালের সঙ্গে করলে এর স্বাদ বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো একটা সার্ভিং বোলের মধ্যে আমি পরিবেশন করার জন্য সার্ভ করে নিচ্ছি। তো এই হচ্ছে আমার সবজি ডালের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর না বানিয়ে থাকলে কখনো একবার অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে।
এটা কিন্তু আপনারা গরম রুটির সঙ্গেও খেতে পারেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।